নমস্কার, MY DAILY VLOG সবাইকেই স্বাগত। এই সন্ধ্যা থেকে চা দিয়ে র চা, এটা হলো আমি বানিয়েছি গোলমরিচ চা। তো এই চাটা আমার খেতে খুবই ভালোবাসি। আমার একটু ঠান্ডা লেগেছিলো আর গলাটাও খুসখুস করছিল, তার জন্য এই চাটা বানিয়েছি। আর এই সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করার একটাই কারণ, আজকের থেকে আমাদের পুজোর চাঁদা তোলা শুরু হবে, কালী পুজোর। সেখানে যাব, ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে। আর আপনারাও বলেছেন সমস্ত পুজোর কি হচ্ছে না হচ্ছে আপডেট দেবে অবশ্যই রিয়া। তো আমি চেষ্টা করব সমস্ত কিছুর অল্প অল্প করে আপডেট দেওয়ার। তাহলে চাটা দিয়ে শুরু করলাম, তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটা। দারুণ। তিতলি আজকে ম্যাগি বানিয়েছে প্রথমবার,
জানি না কিরকম হয়েছে, খেয়ে দেখ।
খেয়ে দেখি দাঁড়া। তো ম্যাগি বানিয়েছে, দুটো চামচ নিয়ে এসেছে, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। কেমন লাগে তোর?
মোটামুটি
মোটামুটি। এটা ইপি না?
হ্যাঁ।
আমি বুঝতেই পেরে গেছি, কারণ ম্যাগির আলাদা স্বাদ, ইপির আলাদা স্বাদ। কিন্তু আমরা ম্যাগি খুবই কম খাই আমাদের বাড়িতে। আজকে দুপুরবেলা জেঠি বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো জেঠি বাড়িতে খাওয়া দাওয়া করেছি। আর এখন আমরা চাঁদা তুলতে বেরোবো, তাই জন্য এখনও বাড়ির রান্না শুরু হয়নি। তাই তিতলির খুব খিদে পেয়ে গেছে, তাই একটা ম্যাগি এনে তিতলিকে খাওয়াচ্ছি। তিতলিও আজকে যাবে আমাদের সাথে, তাই তো তিতলি?
হুম। আর আমি ম্যাগি এমনিতেও খাই না, আমি আগে খেতাম কিন্তু এখন খাওয়া বন্ধ করেছি, মাঝে মাঝে একটু খাই।
ঠিক, ভালোই হয়েছে। আর একবার খাবো, তবে তুই খা। আমি চা খেলাম না এখনই।
চাঁদা তুলতে গেছিলাম আর চারিদিকে এত অন্ধকার, আপনারা হয়তো কিছু বুঝতে পারবেন না। এই যে আমাদের মেয়ে কমিটির দল, আমরা বেশিরভাগ মেয়েরাই যাই। এই যে স্লিপ দিল দিদি, আমি নাম লিখেছিলাম, তো নাম লেখার দায়িত্বটা এবার আমার উপরেই পড়েছিল।
আমার ফোনে লাইট কেন জ্বলছে না?
আমি আর তিতলি মিলে, এই যে তিতলি আমাকে বলছে
বিল দে।
কেন বিল
দিদি দে আমাকে, আমি দেব। তো তারপরে তিতলিকে দিলাম। আর এই বাড়িটায় তিতলির বান্ধবী এসেছে, এখানে জেঠি আমি সবাই গেছিলাম। খুব মজা হয় জানেন তো চাঁদা তুলতে গেলে সবাই মিলে একটা কি যে বলবো, মানে পুজো পুজো গন্ধ চলে আসে, খুব মজা হয়েছিল। তারপরে ছোট কাকা বলছিল চল অনেক রাত হয়েছে এবার বাড়ি চল। একবারে প্রায় দশটা অবধি চাঁদা তুলেছি, তারপরে আমরা বাড়ি চলে এসেছি। কালী পুজোর চাঁদা খুবই মজা হয় তুলতে, আর যা ঠান্ডা।
তুলতে গেছিলাম, আপনাদের তো একটু শেয়ার করেছি। আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, মানে এত ঠান্ডা লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কালকে এমনিতেও ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর যেই পাড়াটায় গেছিলাম সেটা হলো আমার মরু পিসিদের পাড়া, তো পাশেই তো জঙ্গল, তো ওখানে এত ঠান্ডা, মানে আমাদের বাড়ির থেকে ওই মরু পিসিদের পাড়ায় মনে হয় বেশি ঠান্ডা। তো
ওষুধ আনলাম, ওষুধ খেলাম, এখন একটু ঠিক লাগছে। আর কালী পুজোতে পরার জন্য আমি একটা শাড়ি কিনেছি, তো আপনাদের একটু শেয়ার করি। সাদার মধ্যে এই দেখুন সাদা, তার সাথে এই দেখুন পিঙ্ক আর হালকা হালকা সবুজে কাজ করা। তো এটা পরবো, তার জন্য শাড়ির আজকে পাল লাগাতে যাব। আর পিসিদের পাড়ায় শাড়ির পাল লাগাই একটা নতুন টেলার, ওখানেই যাই পাড়টা লাগাতে। তো ব্লাউজটাই কাকার কাছে কাটাবো, যদি কাটিয়ে দেয় তো ভালো, নাহলে রেডিমেড ব্লাউজ কিনে নিয়ে আসবো। তাহলে চলুন যাই। আর আজকে আমার দিদি আসছে, জ্যোৎস্নাদি, আমার পিসির মেয়ে, মরু পিসির। তো খুব আনন্দ হচ্ছে, আর পিসির তো একবার আনন্দে আর নেই। চলুন পিসির সাথে একটু দেখা করে আসি, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করব। এই তো পিসি বাড়ি চলে এসেছি, আর পিসি এই দেখুন রান্না বান্না শুরু করে দিচ্ছে। ও পিসি, দিদি কত দূর
না বললো কি এই যে মা ঢুকবো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আমি দুর্গাপুর নামিয়ে যাবো।
ঢুকবো? ও তাহলে এখনো ট্রেনে রয়েছে। কি কি আয়োজন করছো দিদির জন্য তাও?
হ্যাঁ ট্রেনে গেছে। আগের থেকে রান্না করতে মানা আছে, জ্যোৎস্না বল কি মা রান্না করো না এখনো, আমি আসি তারপরে।
মানে তোমার হাতে হাতে করবে বুঝলা, তাই জন্যই মনে হয় বারণ করছে।
হুম।
ও পিসি এইরকম একটা শাড়ি কিনছি, কেমন লাগছে পিসি?
হ্যাঁ মা ভালো হয়েছে মা।
পুজো তো পরবো, ভালো হয়েছে?
হ্যাঁ মা ভালো হয়েছে। হ্যাঁ তোর ছবিগুলো দেখছি আমি, খুব সুন্দর হয়েছে। দুর্গাপূজার মন্দির তার ছবি তুলছিস না, খুব সুন্দর হয়েছে মা।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। ওই যে জামাটা তোমরা যেটা দিচ্ছ সেইটা পরেও ছবি ছাড়ছি, দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি, হ্যাঁ ভালো হয়েছে মা।
ভালো লাগছে জামাটা, সত্যিই ভালো লাগছে, সবাই বলছে খুব সুন্দর হয়েছে। আর এই শাড়িটায় পাল লাগানোর জন্য একটু আসলাম।
ও হ্যাঁ পাল্লা গেলে ভালো হবে মা।
খাইছো এমনি সকালে তুমি?
হ্যাঁ খাইছি, একটু চা বিস্কুট খাইছি, এই তরকারিটা কাটিয়ে তারপরে কটা মুড়ি মাখায় খাবো।
হুম।
রান্না করতে টাইম হয় নাই মা।
ও তোমাদের বাড়ি তো তিনটে প্যান্ডেল হয়ে গেছে, এবার ভালোই হবে মনে হয় আগের বারের থেকেও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালোই হবে।
দেখছি তো ঘেরাঘিরি দিছে যেরকম, মনে হয় ভালো হবে।
হ্যাঁ বড় পিসি বাড়ির থেকে চলে এলাম। আর আজকে আমাদের দুপুরে কি কি রান্না হয়েছে দেখুন। এই দেখুন মোরলা মাছ দিয়ে বেগুন দিয়ে একটা মাখা মাখা তরকারি হয়েছে। এদিকে হয়েছে একটা শাক নিরামিষ আলু দিয়ে। আর এইটাই হয়েছে, ওমা এটা কি মাছ? এই যে কোকিলা মাছ দিয়ে টমেটো দিয়ে একটা মাখা মাখা তরকারি হয়েছে। আর এইদিকে হবে উচ্ছে পাতার একটা তরকারি বা মাখা মাখা। আর এই দেখুন মাছ, মাছ দিয়ে তরকারি হবে, উচ্ছে পাতা দিয়ে মাছ দিয়ে। এই কটাই আমাদের আজকে তরকারি হবে।
রাখি থাকে, তাই তার বাচ্চা হয়েছে। আর দেখবেন কি সুন্দর ছোট ছোট বাচ্চা হয়েছে। কিন্তু আমাদের টোগোকে ওইখানে যেতে দিই না, কারণ ওর মা তো এখন রেগে থাকবে, ভাববে কি আমার বাচ্চাকে মনে হয় মারতে এসছে। সবারই এক একটা টেনশন থাকে, মাদের তো অন্যরকম। তো কি সুন্দর বাচ্চাগুলো হয়েছে। আমি এইদিকে কথা বলছি, আমাদের কিরকম ভাবে তাকিয়ে আছে দেখুন। খুন বাবা একটা সুন্দর জায়গা করে দিয়েছে, ওইখানে থাকবে না, এইখানে আবার মুখে করে বাচ্চাগুলোকে নিয়ে এসছে। আর ওই দেখুন বাচ্চাগুলো, ওই দেখুন ছোট ছোট, খুব সুন্দর একটা জায়গা করে দিয়েছে এই বাচ্চাগুলো রাখার জন্য। তো ওইখানে যাচ্ছে না, আর এখন এদের ধরাও যাচ্ছে না, ধরতে গেলে ওর মা রেগে কামড়াতে আসছে। তো বাবা বলেছে একটু সময় হলে ওরা দেখবি নিজেরাই চলে আসবে। কি সুন্দর একটা খড় দিয়ে, তারপর নিচে একটা বস্তা দিয়ে খুব সুন্দর একটা জায়গা করে দিয়েছে। কিন্তু ওইখানে থাকবে না। আমাদের এখানে কাঠ, কাঠের মাচা করেছে, ওই মাচার পাশে ওই দেখুন ওইখানে রয়েছে। তো একটু বড় হোক, ওরা নিজেরাই চলে যাবে। আমাদের বড় পুকুরের মাছ তো মনে হয় চুরি হয়ে গেছে জানেন, একটা মাছ নেই বড় পুকুরে। এত এত জাল ফেলাচ্ছি, মাছ উঠছে না। মানে লোকেরা এত মানুষের ক্ষতি করে কি ভালো পায় জানি না। আমাদের তো সন্দেহ কিছু মানুষের উপরে আছে, কিন্তু আমরা তো একবারে যেই তো আর বলতে পারবো না প্রমাণ ছাড়া। একবার যদি জানতে পারি, কিন্তু মাছ লাগবে আমাদের বলে নে, আমরা কাউকেই বলি না যে আমাদের পুকুরে মাছ ধরতে আসবেন না। যারাই আসে মাছ ধরে, মাছ নিয়ে যায়, কিন্তু এই চুরি করে মাছ নিয়ে যাওয়াটা এটা আমার একদমই ভালো লাগেনি। আর নেবে নে, কিন্তু সব মাছ একদমই মাছ উঠছে না। তো তার বন্দোবস্ত বাবা খুব শিগগিরই করছে। একবার যদি হাতে নাতে ধর। এদিকে সব স্ট্রবেরি গাছগুলো লাগানো হয়ে গেছে, শীতকাল তো চলেই এলো, এবার স্ট্রবেরি হবে। আগের বছর তো অনেকগুলো হয়েছিল, এবার জানি না হবে কতগুলো। আর এইদিকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গাছ লাগিয়েছে, এই দেখুন গাছ বেরিয়ে গেছে, কুমড়ো গাছ হয়তো। এইদিকেও একটা বেরিয়েছে, আর ওই দেখুন ওই একটা বেরিয়ে গেছে। তো এই যে মাচা তো আগের থেকেই রেডি। নারকেল কুল, কুলগুলো যদি থেকে যায় আমরা না খেয়ে শেষ করতে পারবো না, এত হয়েছে কিন্তু টেকে না, ঝরে ঝরে পড়ে যায় ফুলগুলো, খুব কমই থাকে। এই যে আমাদের কাঁঠাল গাছটায় কাঁঠাল চলে এসছে, এখন এঁচড়ে আছে, কাঁঠাল হবে কিছুদিন পর। আর কি ঝাপটালি হয়েছে দেখুন এখানটা। কি করস? ওয়াও, তুমি কি করস?
হ্যাঁ,
বসে আছো? হ্যাঁ,
আমি কুলোর উপর দিছি।
কোলে আসার জন্য কি করে দেখুন। আয় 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 আয়, কোলে আসবি? কোলে? হ্যাঁ হ্যাঁ, কোলে।
যাচ্ছে।
রাজার মাথা আর তুলছে না, এক মনে এঁকেই যাচ্ছে।
ও ধ্যান দিয়ে করতেছে একজন।
ফুলটা খুব সুন্দর হচ্ছে, লাল পাড়ি ফুল।
জবা ফুল।
ও বলছে কি আমি জবা ফুল আঁকছি।
আপনারাই বলবেন ওইটা কি ফুল। রাজ বলেছে জবা ফুল, তো আপনারা কমেন্টে জানাবেন ওইটা কি ফুল।
বাবা পাপিরা এদিকে বড় এদিকে ছোট কি করে হইলো বাবা? জবা ফুল তো আঁকছো।
ওটা কি জবা কে জানে,
ও আবার বলেছে ছোটবেলায় নাকি ও ছবি আঁকা শিখতো।
এই তার নমুনা।
আমি জবা ফুল আঁকতে পারি খাতায়, এমনি রং দিই না খাতায়।
আর এখানে এইগুলো বানানো হয়েছে আজকে। আমাদের বাড়ির সকল সদস্যর নামে এক একটা করে প্রদীপ বানানো হয়েছে, পুজোর দিন ধরানো হবে, তাই তো কাকি?
বুঝে গেছে পুরো ফুলটা।
হ্যাঁ, তিতলি বলছে কি কালী মন্দিরে ধরাবো, বলছে ঘরে ধরাবো না কালী মন্দিরে ধরাবো।
ভালোই ভালোই হচ্ছিল
সবার নাম
এগুলো কি দেবো?
ফুলটা, নিব না না কোনোদিনও, পুরো মিশে গেছে একসাথে।
কি আছে পুরো মিশাই দিলে এমনি তো ভাল লাগতেছিল ফুলটা।
ঠিক আছে, এটাই ভালো লাগছে।
ওর এটাই ভালো লাগছে।